জয় গোপাল গোবিন্দের জয়। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও গোপাল গোবিন্দের আশীর্বাদে অনেক ভালো আছি। গ্রামে চব্বিশ প্রহরা হচ্ছে সেটা তোমরা সবাই জানো, আর আজকে আমাদের গোপাল গোবিন্দ নগর পরিক্রমায় বেরোবেন, তো সেই জন্য ঠাকুরকে এখন সাজানো হচ্ছে। এই যে বিগ্রহটা দেখছো এটা কিন্তু আগের বছরের, আর এবছরের যে বিগ্রহটা রয়েছে সেটা কিন্তু মণ্ডপের ভেতরেই রয়েছে। পুরো রজনীগন্ধা ফুল আর গোলাপ ফুলের মালা দিয়ে ঠাকুরকে সাজানো হচ্ছে, তবে বেশিরভাগটাই রয়েছে লাল গোলাপ। আর ঠাকুরের যে পালকিটা সেটা কিন্তু পুরো রজনীগন্ধা দিয়ে পুরোটাই একদম কভার করা রয়েছে, আর ভেতরে না পদ্ম ফুলের পাপড়ি দিয়ে রাখা রয়েছে, মানে সিংহাসনের ভেতরটা যেখানে ঠাকুরকে বসানো হবে। তো দেখো ঠাকুরকে ভেতরে ঢোকানো হয়ে গেছে। এটা কিন্তু একটা পালকি, এই পালকিতে চড়েই আমাদের ঠাকুর আজকে গোটা গ্রাম পরিক্রমণ করবেন। বিগ্রহ পালকিতে বসে গেছে, আর আমাদের ঠাকুর মশাই ওই বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করছেন। তার সঙ্গে তো চলছে পুজো। এদিকে দেখো চকলেটের প্যাকেটগুলোকে ঠাকুরের সামনে দিয়ে পুজো করিয়ে নেওয়া হচ্ছে। এই চকলেটগুলো যখন ঠাকুর বেরোবে না তখন ছড়াতে ছড়াতে যাবে। তো দেখো বন্ধুরা, খোল করতাল বাজিয়ে নাম সংকীর্তনের সঙ্গে সঙ্গে ঠাকুর বেরিয়ে পড়েছেন নগর পরিক্রমায়, তার সঙ্গে চলেছে গ্রামবাসীরাও। তো চলো বন্ধুরা, ঠাকুরের সাথে সাথে আমরাও গোটা গ্রাম পরিক্রম করে নিই। ঠাকুরের সামনে সামনে যাচ্ছিল নাম সংকীর্তনের দল, আর ঠাকুরের পেছনে রয়েছে ব্যান্ড পার্টির বাজনা। আর এই ব্যান্ড পার্টি বাজনার সাথে গ্রামের সবাই, মানে ছেলে মেয়ে বউরা সবাই মিলে আনন্দে দু হাত তুলে নাচতে নাচতে যাচ্ছে। ঠাকুর বেরিয়েছেন বিকেলবেলাতে, আর মণ্ডপে ঢুকবেন সেই সন্ধ্যাবেলায়। এই দেখো বন্ধুরা, ঠাকুর কিন্তু প্রত্যেক পাড়ার ভেতর দিয়ে দিয়ে আসছে, আর অন্যদিকে মানে পুকুরের ওই পাড় দিয়ে আসছে ব্যান্ড পার্টির বাজনা। কি বলতো, ওই পাড়াগুলো তো একটু সরু সরু, তো সেই জন্য সেখান দিয়ে টোটো বা ভ্যানগুলো ঘুরবে না। তারপরে এই পুকুরটা ক্রস করেই আবার সবাই একসাথে হয়ে মেন রাস্তায় উঠে পড়বে।
দেখেছো বন্ধুরা মানুষের ভিড় কেমন? গ্রামবাসীরা তো রয়েইছে, তার সাথে যারা কুটুমজন এসছেন তারাও কিন্তু আনন্দে বেরিয়ে পড়েছেন। ঠাকুর যখন যে বাড়ির সামনে দিয়ে যাচ্ছে সেই বাড়ির মানুষরা তখনই রাস্তায় জল দিয়ে দিচ্ছে পায়েতে, আর চকলেট আর বাতাসা ছড়াচ্ছে। আর সেই চকলেট আর বাতাসা কুড়ানোর যদি ধুম দেখতে! প্রথম দিকে অবশ্য আমি ঠাকুরের সঙ্গে বেরোতে পারিনি, তাই আমি আর দিদিভাই অপেক্ষা করছিলাম যখন ঠাকুর আমাদের এদিক দিয়ে যাবেন তখন ওই দলেতে আমরা ঢুকে পড়ব। কিন্তু ঠাকুর যে এখন কখন আসবে তার কোনো ঠিক নেই, সেই অপেক্ষাতেই সমানে দাঁড়িয়ে রয়েছি। আবার আমাদের সঙ্গে কাকিমাও কিন্তু যোগ দিয়ে দিয়েছে।
এক প্রান্ত থেকে ঠাকুর যখন আমাদের রঘুনাথ তলায় এলো তখন কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তারপর ওই দলেতে আমি আর দিদিভাই একটু ঢুকে পড়েছিলাম আর খানিকটা গিয়েছিলাম, বেশি দূর যাইনি। তারপর দিদিভাই বললো যে চলো একবার ঠাকুরতলা দিয়ে ঘুরে আসি। তো আমরা এখন চলে এসেছি ঠাকুরতলাতে, মানে এটাই চব্বিশ প্রহরা তলা। আর দেখো এখন এখানটা কীরকম ফাঁকা, সব মানুষ তো চলে গেছে ঠাকুরের সাথেই। আর জানো তো বন্ধুরা, আমাদের গ্রামে এবছরে চব্বিশ প্রহরা উপলক্ষে ইস্কন মন্দিরেরও একটা গাড়ি এসেছে। গাড়ির ভেতরে ছিল শ্রীকৃষ্ণের পিকচার আর অনেকগুলো ভগবদ্গীতাও ছিল। তো আমাদের গ্রামে যখন আরতি হচ্ছিল তখন শ্রীকৃষ্ণেরও আরতি হয়ে গেল ওই পুজোর সাথে সাথেই। গাড়িটাকে মাঝে রেখে ঠাকুরমশাই আর তার সাথে আরও কিছু মানুষ মানে ভক্তরা গোল করে ঘুরে ঘুরে পুজো করছিলেন। এটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। বন্ধুরা তোমরাও আমার সাথে একটু আরতিটা দেখে নাও। ঠাকুরের নগর পরিক্রমার অনুষ্ঠান মোটামুটি শেষ, আর ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি। আমাদের ঠাকুরের নগর পরিক্রমার অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো অবশ্যই যেন কমেন্ট করে জানিও। গোপাল গোবিন্দ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। আজ এই পর্যন্তই, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো চলো এখন টাটা।